চোদ্দই সাবান গত রাত লাইলাতুল বারাত যেটাকে আমরা বলি আসতে লাইলাতুল বারাত সবে বারাতে রাত আর দিন ওই রাত আর দিনটা কিভাবে পালন করতে হবে আমার মনে হয় শতকরা আশিটা মুসলমান ছেলে মেয়েরা জানে না শতকরা কত বললো আশি শোবে বরাত মানে নামাজ শোবে বরাত মানে জিয়ারত শোবে বরাত মানে করেন্সি পড়া শোবে বরাত মানে কলমা তসবি পড়া আচ্ছা এর নাম শোবে কে বলেছে আপনাকে পাগল কোথায় কোন মল সাহেবের ওয়াজ শুনে আপনি এটা শিখেছেন আমার হাতে এটা কি বলুন তো বুঝিয়ে দিচ্ছি বলুন কি এটা একটু জোরে বলা যাবে না আপনারা নেবেন না কি তাহলে আসতে বলছেন কেন আমার হাতে কি জোরে বলো এটা মোবাইল এটাকে মোবাইলের জায়গায় কেউ যদি বলে আপনার হাতে ওটা একটা গ্লাস আপনি মেনে নেবেন কথা বলুন তা আপনি শোবে বারাত বলছেন আর গেলাসের মতন মানে করছেন কেন সেবে বারাতের কথাটার মানেটা তো আমার শব্দের মানেটা তো জানতে হবে জানি আমরা ওই জানি সবে নামাজ রোজা রাত জাগা কবর করে হা তার মানে এটা নয় ওই রাত্রে নামাজ পড়া যাবে না ইবাদত করা যাবে না কব করা যাবে না আমি কিন্তু সেটা বলছি না কিন্তু মায়েরা ভায়েরা বোনেরা এবারে খেয়াল করে শোধুন কামালেহা অসমা না এটা কার কথা যে রসুলের সেই বসে আছি স্বয়ং রসুলের পাক জবানের কথা আরেকবার জোরে বলুন না

চাঁদের শ্রেষ্ঠ রাতটা আমার নবীর কাছে এলেন এসে বললেন হুজুর আপনার সাহামাদের বলে দেন আপনার মোহাম্বতের মানুষদের বলে দেন আপনার অনুসরণ মানুষদের বলে দেন আজকে রাত ঘুমাবার রাত নয় সেটা কত রাত সাবানের চাঁদের চোদ্দই সাবান দিনগত রাত অর্থাৎ পনেরোই সাবানের রাত যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুল বারাত আর ফার্সি ভাষায় বলা হয় সাবে বারাত এই রাতকে আরবিতে বলা হয় লাইলাতুল আর ইংরেজিতে বলা হয় আর এই রাতকে ইংরেজিতে বলে বাংলায় বলে রাত বা রাত্রি আর এই রাতকে ফার্সি ভাষাই বলে সব বড় শিনবে সব ফার্সি ভাষা সব মানে হলো রাত সবে বারাত একটা ফার্সি শব্দ আছে একটা আরবি শব্দ আছে লই বারাত এই রাতকে বলা হয় আরবিটি লাই লাতুন লই মানে হলো রাত আর বারাত শব্দ অর্থ তাক বাংলায় বলে ভাগ্য যে বুঝতে পারছেন ওই আল্লাহ তো রাত বললেন না নামাজের রাত কোরআন পড়া রাত তসবি পড়া রাত কবজ জালত করে রাত বলেছে বলেছে পরিষ্কার তো বলে দিচ্ছে লাই লাতুল বারা ভাগ্যের রাত বলা হয়েছে তো ওই নামাজের রাত তো বলেন না কবজ্জি আর বলেনি দিনে নামাজ পড়া রাত্রে নামাজ সে পাগল হয়ে গেছে কিনা পাগলামের একটা সীমা আছে সারা বৎসরবেলা কবর জিয়ারত করা মনে পড়লনি নি বেরোলি আরে আজকেই তোমার রাত্রে কবর জিয়া ঝুঁক উঠে গেল জীবনে আজ বছরে কত রাত বেনামাজি অবস্থায় বিছানায় রাত কাটালে আরে আজকে রাতে তোমার নামাজ পড়া খেয়াল পড়ে গেল কথা বুঝতে পারছেন না আমাকে আগে সব মানে বুঝতে হবে যে আগে বললাম এই যে ভাই দেখ বোতলের ভেতরে কি আছে জরে বলুন পানি না দুধ জোরে বলুন আর আমি যদি বলি দুধ মেনে নেবে

সব রাতকে আল্লাহ এ বাদতের রাত বলে দিয়েছে কিন্তু তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে তিনশো চৌষট্টিটা রাতকে আল্লাহ এ রাত বলেছেন আর একটা রাতকে বলেছেন ভাগ্যের রাত ওই সব কটাকে ভাগ্যের রাত বলেছে সেগুলো আল্লাহ ভাগ্যের রাত করেছেন সে সময় তোমার ইবাদত বাদত করার ধান্দা নেই যেটা ইবাদতের রাত বলেছে তখন তোমার ইবাদত করার ধান্দা নেই আর তুমি ভাগ্যের রাতে ইবাদত করে খোদাকে দেখাতে যাচ্ছ আমি কেমন নামাজি এমন কেমন কব যে পড়া পোড়া কী পড়লো খোদা বোঝে খোদা আমাদের জেনে নে যন্ত্র আমরা

এই সাবানে চাঁদ উদয় হয়েছে সারা বছর সাধারণ মানুষগুলোকে জেন ধরে ভূতে ধরে কি গো ভূতেতে ধরে কেন বাপ দাদারা করে গেছে একটু তাবিজ তো লোক না একটু তাবিজ করতে হয় জেন ধরা ভূত ধরা পেতনি ধরা রুগী আসে কি সারা বছর কি করে সাধারণ মানুষ আপনারা আপনাদের ঘরে জেনে ধরে ভূতে ধরে পেটনিতে ধরে আর এই সাবানের চাঁদের এই দশ তারিখের পর থেকে আর রমজান শরীফের আগে তারিখ পর্যন্ত এই যত ভূত জেনগুলো পেতনিগুলো গুলো পেটনি গুলো মল সাহেব হাফিজাহে ইমাম সাহেবদের ঘরে ধরে বলে সে আবার কথা কেমন সারা বছর খবর নেই এটা রুবিলা ওয়াসিফ চাঁদ এটা কি জামা দিয়া আহ্বান জামা দিসানি সৌওয়ালে মহরমে সফরে কোনো ধান্দা আছে ধান্দা আছে আর যত চাঁদ দেখবেন সব বলছে হাফিস মসজিদের ইমামি গুলো এমন করে তাকিয়ে আছে রাতের চাঁদ এটা কি রমজান শরীফের চাঁদ না ঈদের চাঁদ বলুন এই কটা দিন ছাড়া সারা বছর এরা একবার আকাশের দিকে তাকিয়ে কোনোদিন চাঁদ থেকেছে ওদের তো তো শয়তানে ধরে না তো করে ধরে এই মাসটাই ডায়রি দেখে ক্যালেন্ডার দেখে পাঁজি দেখে পঞ্জিকা দেখে এই দেখে ওই দেখে সব মুসলমানদের সারা বছরের দিনগুলো পালন হবে আর শোবে বারাত আসবে রোজা আসবে ঈদ আসবে যদি ডায়রির কথা পাঁচির কথা ক্যালেন্ডার কথা বলে উন্মুক্ত তো হিন্দুদের বেধর্মীদের আমাদের তো নয় অর্থাৎ মানা যাবে না বুঝতে কিছু তো ওটা যখন মানা যাবে ওদের লেখা তাহলে ওদের থেকে তুমি ইসলামিক গুলো কেন করলে কেন এটা আমি তার প্রশ্ন রাখতে পারি না পারিনি আপনি বলুন যে হোসেন ভাইয়ের বলা ভুল হচ্ছে একটু সতর্ক থাকবে আল্লাহ বলেছে ইবলিস শয়তান থেকে সতর্ক থাক সামনে সবে বারা পূজা এই কটা দিন ইবলিস শয়তান থেকে সতর্ক না থাকে না থেকে এই ইবলিস শয়তান এই আলেম হবে যে থেকে সতর্ক থাকে এরা আমাদের ভালো কাজ করতে দেবে না দ ফেলে দেবে দোয়া ফেলে দিচ্ছে এই জাত এক মুসলমান এদের ঈদের দিন দুদিন হয় এরা দুটো দিন সবে করে আপনারা সাধারণ মানুষ গন্ডগোল করেছে ওই বদমাইশগুলো করেছে এই কটা দিন ইবলিশ হাতে বলছে ইমানদের ভয় বেশি আপনি দেখবেন আমি বলে যাচ্ছি এখন সব ঘুমোচ্ছে ঝিমুনি মুরগি মতো আর এক কটা দিন পার হতে দেন না এমন খেল দেখিয়ে দেবে সাধারণ মানুষের মাথা খারাপ হয়ে যাবে কথা ঠিক নেবে ঠিক গো আল্লাহ রহমতের নির্দিষ্ট ছবি দিনটা আমাদের কপালে হবে না ওদের যুদ্ধে কথা বলা ভুল হলো বছরে এক মাস ওজা রেখে ঈদের নামাজটা নির্দিষ্ট দিনে পড়বো এই হতভাগা একদল সেগুলো আমাদের পড়তে যাইবে বলে ওদের লেখা তো ওদের লিখা যখন তা বাকি আমাদের ইসলামিক বিষয়গুলো ওদের লিখা ক্যালেন্ডার থেকে পালন কি করে হলো কথা ঠিক না ঠিক তো আমার ভাইরা মায়েরা বোনেরা আমরা শোভে বারাত শোভে বারাতে রাত যেভাবে পালন করি কিতাবে কিন্তু ওইভাবে দেই আজকে আপনারা একটু কিতাব থেকে আলোচনা করি শুনে নেন আল্লাহ হায়াতে রাখেন আপনি নামাজ পড়বেন অসুবিধে নেই আপনি ওই রাত্রে কবর জিয়ারত করবেন অসুবিধে নেই ওই রাত্রে দোয়া দরুদ করবেন অসুবিধে নেই ওটা আছে কিন্তু রাতের মূল উদ্দেশ্যটা তো আমাকে বুঝতে হবে আপনি মূল জায়গাটা ছেড়ে দিয়ে আপনি এ নিয়ে ব্যস্ত